ভোজনরসিক বাঙালিদের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে মাংস। সে গরুর মাংস হোক, খাসির মাংস হোক, মুরগির মাংস হোক। আর কোরবানি উপলক্ষে সবার ঘরে ঘরে মাংস থাকবে, এটা অস্বাভাবিক কিছু নয়। সারা বছর যদি আমরা মাংস নাও খেতে পারি, কিন্তু কোরবানিতে আমাদের পছন্দের যে কোনো মাংস দিয়ে আমরা নানা রকমের রেসিপি করে থাকি। তার ভিতরে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রেসিপি হচ্ছে সুইজাল। সুইজাল দিয়ে আমি এই ফার্স্ট টাইম আপনার গরু মাংসটা খাচ্ছি, তা আমি আগে কখনো খাইনি। রেস্টুরেন্টে একবার খেয়েছিলাম, তবে আমার কাছে বাসায় রান্না করার থেকে স্বাদ কিন্তু সেখানে লাগে নাই। তো আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস, কালাভুনা এবং কোয়াব মাংসের পাশাপাশি এই আপনার সুইজাল রেসিপিটা এখন চট্টগ্রামে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তা আমি এখানে হাড় চর্বি সহ আপনার নিয়ে নিয়েছি, 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তারপর তেজপাতা, দারচিনি, লং, এলাচ, আপনার শুকনা মরিচ, তারপর দিয়ে দিলাম কাবাব চিনি, গোলমরিচ, জয়ত্রী, জয়ফল সবগুলা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে অল্প কিছু মশলা আমি অ্যাড করেছি। আমার হাতে তৈরি করা 33 রকমের একটা স্পেশাল মশলা, সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দেব আমার ডিসক্রিপশন বক্সে, চাইলে দেখে নিতে পারেন। এখন মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি আপনার 1 টেবিল চামচ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, 1/4 চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। এখানে হলুদের পরিমাণটা একটু কম দেবেন। তারপর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। সবগুলো উপকরণ একসাথে দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। মাংসটা যত ভালো করে মেখে নেবেন ততটা কিন্তু মাংসটা সফট হবে এবং মশলাটা ভালো করে মাংসের সাথে মিশে যাবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আমি মাংসটাকে 20 মিনিটের জন্য আপনার ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা যদি চাইলে আরও বেশি নিতে পারেন, তবে কোরবানি মাংস আপনার হচ্ছে যে সবাই খাওয়ার জন্য খুব আগ্রহ থাকে, তাই আমি এখানে অল্প সময় নিয়ে ম্যারিনেট করেছি। তা এখন আমি পানি ছাড়া এটাকে 20 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি হাই হিটে। ম্যারিনেট করে রাখলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার পানি ছাড়া কিন্তু সিদ্ধ করা যায়। তো আমি এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম করে দেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ কাঁচা পেঁয়াজ। আমি চাইলে কিন্তু আগেও কাঁচা পেঁয়াজটা দিতে পারতাম, কিন্তু আমি দিইনি। আমার কাছে এভাবে দিলে কিন্তু খুব ভালো লাগে কষানোর পরে কাঁচা পেঁয়াজটা। আগে বাটা পেঁয়াজ দিয়েছি, বাটা পেঁয়াজ না দিলে কাঁচা পেঁয়াজটা, কুচানো পেঁয়াজটা দিয়ে দিতাম। এখন ঢেকে আমি আরও 10 মিনিট রান্না করেছি। মাংসটা প্রায় আপনার 50%-এর মতো আমি কষানোতে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এখানে সুইজাল। সুইজালটা দিয়ে আমি আর হচ্ছে যে দেশি রসুন দিয়ে দিব। সুইজালটা দিয়ে আমি আরও 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সুইজালের ভিতর যদি আপনি আস্তা রসুনটা দেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি রসুনটা দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি 3 গ্লাস গরম পানি অ্যাড করে মাংসটাকে আরও 20 মিনিট সিদ্ধ করে নিয়েছি। মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনার সুইজালও সিদ্ধ হয়ে গেছে, রসুনও সিদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আমার হাতে তৈরি করে স্পেশাল গরম মশলাটা। তারপরে এখানে একটু দিয়ে দিয়েছি 1/4 চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে জয়ফল গুঁড়া। জয়ফলটাকে আমি আপনার ব্লেন্ড করে নিয়েছি।
এরপর আরও 3-4 মিনিট ভালো করে রান্না করার পরে মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর রান্নার শেষে আম্মাকে দেখতাম সবসময় যে কোনো মাছ মাংস রান্না করার সময় একটু রোস্টেড ভাজা জিরে গুঁড়া দিয়ে দিত। তো দিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আর এরকম চুইঝাল দিয়ে আপনি গরম ভাত, রুটি, পরোটা খেতে পারেন। তবে আমার কাছে বেশ খেতে লেগেছে আপনার হচ্ছে পরোটা এবং সাদা ভাত দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। খেতে কিন্তু বেশ মজার। আমি ফার্স্ট টাইম তৈরি করেছি, ফার্স্ট টাইম খেয়েছি। তো বন্ধুরা, আজকের এই চুইঝাল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কি খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা খাননি তারা কিন্তু কোরবানি উপলক্ষে সবার ঘরে মাংস আছে, একবার হলেও খেয়ে দেখবেন। চুইঝালটা দিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে, যেটা আমাদের চট্টগ্রামে ঐতিহ্যবাহী কালাভুনা, মেজবানি মাংস, কোয়াব মাংসর পাশাপাশি এই রেসিপিটাও কিন্তু অনেক টেস্টের। তাই আমি আমার পছন্দ মতন তৈরি করেছি, আমার কাছে ভালো লেগেছে, তা আপনাদের মাঝে শেয়ার করলাম। তা আমি এখানে হচ্ছে যে আমাদের পরিবারে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী খোলা পিঠা এবং চিতই পিঠা তৈরি করা হয়। এই কোরবানি মাংসটা দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। চুইঝালটা দেখতে পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গেছে। তা আমি চুইঝাল সংরক্ষণ পদ্ধতিও কীভাবে করবেন সেটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। তো সবসময় চুইঝালটাকে আপনারা যারা বেশি করে নিয়ে আসবেন, কারণ এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যাদের কাছে বেশি থাকবে তারা এটা ডিপ ফ্রিজে একটা পলিথিন করে রেখে দিতে পারেন। আপনি যখন মন চায় তখনই খেতে পারেন, বেশ ভালো লাগে। নিজেরা তৈরি করে এই মজাদার রেসিপিটা পরিবারের সবার সাথে ভাগাভাগি করে খাওয়াটাই আনন্দ আসলে অনেক। মাংসটা একদম নরম হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটি কোনো প্রকার আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটাকে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।